মিমের সম্বন্ধে আজকে কিছু কথা বলি। মিমের আপনারা জানেন কিভাবে হয়তো বাবুর সাথে জায়গায় যেতে হয়তো এইভাবে আস্তে আস্তে ভালো লাগা থেকে হয়তো সম্পর্ক হয়েছে। সম্পর্ক যাক, বড় ভাই হিসাবে অনেকে আমার প্রশ্ন করে, আমার কারো আমি বড় শাসন করি না, শাসনের মতন যদি কোনো।
শাসন সবাই বলবে, সবাই আমার গার্জিয়ান আছে, বড় ভাই আছে, মা বাবা আছে, ভাবিরা আছে, বোনরা। তো আমি তো সব কথা বলি নাই, একটুখানি কথা বলছিলাম, সেটা হয়তো আমি আমার জায়গা থেকে অনেক বিষয় নিয়ে কষ্ট পাইছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তাই প্রতিদিনের মতন নিয়ে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকবেন। আর আমি বর্তমানে প্রতিদিনই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, ভালো মন্দ ফ্যামিলির ব্যাপারে কিছু শেয়ার করার জন্য। আজকে আসলাম মিমের ব্যাপারে কিছু কথা নিয়ে, যে অনেকেই অনেকেই আমারে বলে, কমেন্ট কমেন্টের মাধ্যমে বলে যে আপনি তিন বোন, আপনি বড়, আপনি এদের শাসন করেন না, এদের কোনো ভালো মন্দ কিছু বলেন না, এরা এইভাবে কথাবার্তা বলে। তো জানি না হয়তো কার সাথে কীরকমভাবে বলছে, হয়তো বাস্তবে যদি আমাদের ফ্যামিলির সাথে যদি আপনারা আসতেন, হয়তো মিশতেন, হয়তো যারা আসছে তাদের সাথে হয়তো আপনারা যদি আপনাদের সম্পর্ক থাকে কারোর সাথে, হয়তো যোগাযোগ করে দেখেন যে তারা ফ্যামিলিগতভাবে কীরকম। তো যাই হোক, মিমের সম্বন্ধে আজকে কিছু কথা বলি। মিমের সম্বন্ধে হলো ঘটনা হচ্ছে, সে ঢাকা কিন্তু ছিল না আগে, ছিল হলো দেশেই ছিল। তো দেশের থেকে কী কারণে ঢাকা গেল হয়তো অনেকে জানেন না, হয়তো অনেকে অনেক কিছু মন্তব্য করেন, হয়তো যে যেই মন্তব্য করেন, কেউ বাজে মন্তব্য করে, যে ভালো মন্তব্য করে, সব মিললেই ঠিক আছে। তো আজকে আমি শেয়ার করবো আপনাদের মাঝে এই ব্যাপারে কিছু কথাবার্তা, হয়তো আপনারা হয়তো জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। গতবার যখন আমি দেশে আসলাম, দেশে আসার পরে সে কিন্তু আমি আইসা দেশেই পাইছি যে সে ঢাকা গেল। ঢাকা গেল কারণ তার একটা মেয়ে আছে। মেয়েটা চাইছিল যে একটু ভালো পরিবেশে লেখাপড়া করাইব, মা হয়তো ঢাকা রাইখে লেখাপড়া করানো শিখাইব, আর বিশেষ করে এই কারণেই যাওয়া ছিল ঢাকা। আর দেশে দেশের বাইরে থেকে আমরা বলছিলাম যে আমাদের এলাকায়ও মোটামুটি ভালো উন্নত হাই স্কুল আছে, এখানে ভর্তি করলেও করতে পারোস। তাই ও বললো না, আমি ঢাকায় যাই গা, ঢাকা থেকে হয়তো দেখি আর একটু, শুধু এই কারণে যাওয়া ছিল। যাওয়ার পরে বিস্তারিত বাদ বাকি তো হয়তো আপনারা জানেন কীভাবে হয়তো বাবুর সাথে চাচার বাসা আর মিমের বাসা তো জানেনই পাশাপাশি ছিল। তাই ক্ষেত্রে বাবু মিমরে মোটামুটি যে কোনোভাবে হেল্প করতো। এক জায়গায় গেলে যাতায়াত যাতায়াত করতো, হয়তো মার্কেটে যায়, হয়তো একটা কেনাকাটা হোক, মিম মিমের সাথে বাবু যাইতো। যাইতে যাইতে হয়তো এইভাবে আস্তে আস্তে ভালো লাগার থেকে হয়তো সম্পর্ক হয়েছে। সম্পর্ক হতে তারপর তো বাস্ত বিস্তারিত আপনারা জানেন যে তাদের বিয়ে শাদির ব্যাপারে, ঠিক আছে। আর বিয়ে শাদির ব্যাপারে হলো আমরা যখন ঢাকা যাই, ঢাকা যাই হয়তো দুই ভাই ছিলাম বিয়ের অনুষ্ঠানে, আমার আব্বু মা ছিল না। না থাকার কারণে ফিরে আবার ধরেন বাড়িতে যে অনুষ্ঠানটা করলাম, মানে ফ্যামিলিগতভাবে সবাই নিয়ে মোটামুটি মেয়ে হলো ছোটো বোন, তার মনে একটা আশা আর আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা ফ্যামিলিগতভাবে ওরকমভাবেই করতে পারলাম না। তো যাই হোক, আর আমরাও দুই ভাই অনুষ্ঠানে গেছি, আব্বাই জানাই মায় জানাই, তো সবাই মিলে আবার বাড়িতে একটা অনুষ্ঠান করলাম। অনুষ্ঠানের শেষে যাই এখন বর্তমানে হলো মিম মিমের ব্যাপারে যে কথাগুলো কথাগুলো কারণ হলো যে মিম কি কারণে যায় না, ঢাকা যায় না, এটা হলো যাই হোক আমি যতটুকু জানি অতটুকুই হয়তো আমার বলা বেশি বলার উচিত না, কারণ আমি যতটুকু জানি তারা হলো দেশে যে জায়গাটা কিনছে ওই জায়গাটার ব্যাপারে একটু কথাবার্তি বলার জন্য এতদিন বাড়িতে ছিল। আর বিশেষ করে জায়গাটা কিন্তু আমরা দুই বোনে মিল্লা কিনছে, সাবিনুর মিম মিল্লা দুজনে মিল্লা কিনছে। তো তাই এক্ষেত্রে একটু জায়গাটারও ব্যাপার স্যাপার আছে, কীভাবে দুই ভাই বোনে কীভাবে নেওয়া যায়, এই কারণে মিম তার শ্বশুরবাড়িতে না যাওয়ার কারণ হলো তার ওই জায়গাটার ব্যাপারে কথাবার্তা বললো। আর সে চাইতেছে যে নতুন করে একটা ঘর উঠাইব ওই জায়গাটায়, তো ওই ব্যাপারে কিছুদিন সময় নিছে। আর বিশেষ করে ঢাকা তো যাইবে, ঢাকা বাসা আছে, আর কইলেই তো আর ঢাকা থেকে আইসা পারা যায় না, কারণ সে ঢাকা অনেক কিছু করছে, ঘরে মাল সামানা বানাইছে, বিভিন্ন ধরনের জায়গা আসবাবপত্র যাই আছে। ফিরা যখন আবার সংসারে হেনে করবো তখন তো আবার দেশে দেশের জিনিসটা হলো আলাদা। তো এ চাইতেছে যে একটা ঘর নতুন যদি ঘর উঠাইতে যায় মোটামুটি ভালো টাকা যাইব, খরচ হইব। আর যদি পুরাতন কোনো ঘর কেনে, ধরেন এই যে আমার যে ঘরটা আছে এরকম একটা ঘর কিনতে গেলে পরে এক এক লাখ টাকার উপরে লাগবো। আবার যদি করতে যায় আর বেশি খরচ হতে পারে। আমি কিন্তু বলছি যে এক লাখ টাকার আমার যে আমি যে ঘরটা বর্তমান থাকি এই ঘরটা যদি নতুন বানিয়ে যায় তো এক লাখ টাকার উপরে, মানে মাত্র হয়তো আপনারা মনে করতে পারেন যে এক লাখ টাকা এক লাখ টাকা না, হয়তো এক থেকে দেড় লাখ টাকার মতন লাগতে পারে। আর যদি পুরানো কেনে তো মোটামুটি ভালোই তার সেভ হইব। তো এই ক্ষেত্রে হয়তো দেখি কি ঘর কেনা যায়। আর আপাতত হয়তো দেশে বাড়িতে আসতেছে না বর্তমানে, আর তারা যাইতেছে তার শ্বশুর বাড়িতে যাইব। শ্বশুর বাড়ি আর তার নিজের বাসা তো কাছাকাছি, শ্বশুর বাড়িতে যাওয়া আর নিজের বাসায় যাওয়া একই। আর শ্বশুর বাড়িতে অনেকে কমেন্ট করে বলছে যে সে তার সংসারে পাঠান না কে, আমার বিভিন্ন ধরনের কমেন্ট করে বলেন। তো তারপরেও তার নিজের যে ব্যক্তিত্ব কিছু জিনিসগুলো আছে এগুলো তার মুখে যদি শোনেন সবচেয়ে ভালো হইব। তা আমরা আমি যাই এখন মিমের কাছে, মিম আর বাবুর কাছে, তারা কি কারণে ঢাকা যাইতেছে না আর কি কারণে দেশে আছে তার মুখে শোনেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, যাই হোক বাবু, ঘটনা হচ্ছে আমার তো অনেকে যাক বড় ভাই হিসাবে অনেকে আমার প্রশ্ন করে, আমার যেই ইউটিউব চ্যানেলে হয়তো আমার অনেকে কমেন্ট করে বলে যে এরা কি ঢাকা যাইব না, হয়তো ঢাকা কি মিম কি আর সংসারে সংসার কি করবো না, এই ধরনের কথাবার্তা বলে।
হ্যাঁ,
যাক
শ্বশুর বাড়িতে কি মানুষ সারা জীবন থাকে?
যাক এই ব্যাপারে যদি কিছু কথা বললে হয়তো সবাই ক্লিয়ার হইতো, ঠিক আছে।
হ্যাঁ,
অনেকে অনেক কিছু অনেক মন্তব্য করে, অনেকে অনেক কিছু জানতেছে, জানতে চায়, ঠিক আছে।
কি?
তো আপনারা তো সবাই জানেন আমরা গ্রামে জমি কিনছি, তার মধ্যে আমাদের একটা ফাংশন গেল। তো আমরা গ্রামে যেহেতু জমি কিনছি, ওটারে হলো আমরা এখনো পর্যন্ত দখলে যাইনি। তো ওখানে অনেক কাজ ছিল, তো সেইগুলাই হলো করবো, এটা এটা ভাইবেই হলো আমরা এই কয়দিন থাকা, আর ওইগুলো হয়েও গেছে। সবাই একসাথে ছিল, ভাই বোনেরা ছিলাম, সবাই এদিক ওদিক গেলাম, তারপরে বাড়িতে বেড়াইলাম, তারপরে বান্ধবীদের বাড়িতে বেড়াইলাম, তে আবার জমিতে কাজ করে আসলাম। তো এই টুকিটাকি কাজ করতে করতে একটু সময় বেশি হয়ে গেছে না। আমরা প্রায় কতদিন ধরে আছি?
হ্যাঁ, দুই সপ্তাহ হয়ে গেছে। মানে বিয়ের আগের থেকে আসছি না, আমরা তো আসছি দশ তারিখে, এখন হচ্ছে গিয়া পঁচিশ তারিখ।
দুই সপ্তাহ হয়ে গেছে। দশ তারিখ আসার পর থেকে, দশ তারিখ আসার পর থেকে এগারো বারো তারিখে আমাদের ফাংশন শুরু হয়েছে, প্রায় সতেরো তারিখে শেষ হয় না, ষোলো তারিখে শেষ হয়েছে।
হুম।
তারপরে দেন আমরা এই যে বাড়িতে বেড়াইতেছি, আপুরদের সাথে আবার ঘুরতে গেলাম, সবকিছু মিলে হলো একটু সময় বেশি হয়ে গেছে, এই জন্য সবার নজরে চলে আসছে।
হ্যাঁ, সবাই একসাথে ছিল তো এই জন্য হচ্ছে গিয়ে আমাদের থাকা।
আর আমাদের মনেই হইতেছিল না এতদিন চলে গেছে। তারপর আমি তিন দিন ধরে হলো যাওয়ার চিন্তা করতেছিলাম,
তবে এই এতবার যে আসছি বিয়ের পরে, মানে যে কয়বারই আসছি আমি বোরিং হয়ে গেতাম গা থাকতে থাকতে।
হুম, আর কবে যাবে কবে যাবে।
হ্যাঁ, যে আ- আমি ওরে খোঁচাইতাম যে আর ভাল লাগতেছে না, কিচ্ছু ভাল লাগতেছে না, চলো তাড়াতাড়ি চলো।
কবে যাবে ঢাকা যাবে?
হ্যাঁ, কিন্তু এইবার হচ্ছে গিয়া আমারও ভাল লাগছে সবকিছু মিলায়া।
গ্রামে হালকা একটা শীত, তারপরে সবাই একসাথে ছিলাম, অনেক দিন ছিলাম, তো এই জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেকদিন।
আর এমনিতেও কালকেও দাওয়াত ছিল আমাদের, আজকেও বলতেছে দাওয়াতের কথা, বললাম যে আর দাওয়াত খাবো না, এখন চলে যাবো।
আমরা কিন্তু দুই দিন ধরে চলে যাচ্ছি। <chuckles> আমাদের আমরা হচ্ছে গিয়ে দুই দিন আগেই চলে যেতাম, তো এখন হচ্ছে গিয়া এরকম আহ, এক একটা ইয়ে পড়ে গেতেছে, তাই হচ্ছে গিয়া আটকে গেছি।
আজকে সবকিছু রেডি করছি আমরা, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই দেখতে পারেন বাবার বাড়ি ছেড়ে আমরা চলে গিয়েছি। আর যাদের মাথা ব্যথা, আমরা বাবার বাড়ি এত থাকি থাকি কেন?
হ্যাঁ। <chuckles>
যাক, বা আবার বাবু যেহেতু ঢাকা গেছিলো, ঢাকা যায় হয়তো বাসায় যেতে পারে নাই, হয়তো যে কোনো ইমার্জেন্সি কাজ ছিল দেখে যেতে পারে নাই, তাই এই ক্ষেত্রেও অনেক অনেক
হ্যাঁ,
আমি তো জানি যে দেখা করে আসবো, কিন্তু সুযোগ পাই নাই দেখা করে
কিছু আর আমরা সবাই কিছু দেখ।
না, বিষয় হচ্ছে একটা মনোমালিন্য আছে দুজনের মধ্যেই।
আসার।
আর আমি ঢাকায় গেছি শর্ট টাইমের জন্য, ঢাকায় গেছি আর সাথে সাথে চলে আসছি। আমার বাসায় যাওয়ার কথা ছিল না, বাসায় যাওয়া হয়েছে হইলো গিয়া ওই বাপি ভাইয়ের একটা গোল্ড ছিল আমার বাসায়, তো ওইটার ওইটার জন্য হচ্ছে গিয়া ভাইয়া চিন্তা করলো যে শপিংও করব, গোল্ডটাও নিয়ে আসবো, আর গোল্ডটা হচ্ছে গিয়ে মিমের বাসায়, আর চাবি হচ্ছে গিয়ে আমার কাছে। চিন্তা করলো যে ভাইয়া চাবি নিয়েও যেতে পারতো, তো আমারে নিয়ে গেল যে শপিং টপিংও করতে পারলো, আর কোন জায়গায় কি কি আছে এগুলো আবার আমি ভালো জানি, এই জন্য হচ্ছে গিয়ে আমারে নিয়ে গেছে। তো শর্ট টাইম ছিল, বাসায় গেছি, ওই মুহূর্তে হচ্ছে গিয়া আর বাসায় যেয়ে যে আম্মুর সাথে কথা বলবো বা দেখা করব ওই টাইমটা ছিল না। আর গেলেও হয়তো বা ওইখানে আমার আধা ঘন্টা এক ঘন্টা একটা টাইম লাগতো বাসায় যাওয়ার পরে, তো ওই টাইমটা আমার ছিল না,
আর বেশি সময় লাগতো, কারণ সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই জানেন যে একটা ঝামেলার ব্যাপার।
আর মেন মেন বাসা যাওয়ার কারণে গোল্ডের কারণে না,
তাই হচ্ছে গিয়ে আমি আর বাসায় যাইনি গোল্ডের কারণে। হ্যাঁ,
হ্যাঁ, বাপ্পি বেড়া গোল্ড রেখে আসছে,
নাহলে মনে হয়
নয়তো আর বাসায় যাওয়া হইতো না, আর আমিও ঢাকা যেতাম না,
আর ওই গোল্ডটা ভুলবশত আমরা রেখে আসছি। আর বাপ্পি ভাইদের আমাদের বাসা যাওয়ার কথা ছিল না, আমরা তো সবাই চলে যাওয়ার কথা।
কিন্তু এত তাড়াহুড়া করে কিন্তু গোলটা নেওয়ার তা
হ্যাঁ, অবশ্য সে গোল্ড রাইখেই গেছে এখানে,
নেওয়া হইলো না।
গোল কিন্তু নেওয়া হলো না, ঠিক আছে। তারপরও গোল কিন্তু রেখে গেছে।
নেওয়া হয় নাই, যে কারণে ঢাকায় গেছে সেই জিনিস বাড়িতে রেখে চলে গেছে।
যাই হোক,
হ্যাঁ,
হ্যাঁ জায়গা আমি আপনাদের হয়তো বলতে চাই যে হয়তো অনেকে অনেক বাজে কমেন্ট করেন, কিন্তু এরকম কিছু না। আর বাবুর সাথে আর মিমের সাথে যেই সম্পর্ক আর কীভাবে হয়তো সবাই তো জানেন, হয়তো যারা আমাদের চ্যানেল দেখেন। আর এই ব্যাপারেই যাক বেশি কিছু না বলি। আর আমরা যারা বলেন যে আমি তিন বোনের কারো আমি বড় শাসন করি না, শাসনের মতন যদি কোনো কাজ করে অবশ্যই
শাসন যেটা অন্যায় করে, বড় হোক ছোট হোক, সবারই অধিকার আছে শাসন করার।
ঠিক আছে,
যদি আমার বড় ভাই দেখে আমার বোনের ওরকম কোনো ই নাই, তাহলে আমার বড় ভাই কি বা বলবো? যখন অপরাধ করবো অবশ্যই সবাই বলবে, সবাই আমার গার্জিয়ান আছেন, বড় ভাই আছে, মা বাবা আছে, ভাবিরা আছে, বোনরা আছে, সবাই আছে, এবং কি আপনারাও আছেন।
ঠিক আছে।
তো আমি তো সব কথা বলি নাই, একটুখানি কথা বলছিলাম, সেটা হয়তো আমি আমার জায়গা থেকে অনেক বিষয় নিয়ে কষ্ট পাইছি, অনেক বিষয় নিয়ে, হাজারো বিষয় নিয়ে আমি কষ্ট পাইছি, সেখান থেকে আমি দুইটা কথা বলছি, বেশি কিছু বলি নাই। সেই কারণে অনেক অপমান করছে, অনেক কিছু করছে। চাইলে তো মানুষ, আমিও চাইলে আমার যে পরিমাণ আমার কষ্ট দিছে, আমিও চাইলে অনেক কিছু বলতে পারি, কিন্তু ওই বিষয়গুলো যদি আপনারা বলেন, এই
যাই হোক, ওগুলা নিয়ে আর কথা না বলি।
যাই হোক, ওইগুলা ওইগুলা মোবাইলে আর যেহেতু ইউটিউবে ইউটিউবে না এসে বলাই ঠিক আছিল, বলা ঠিক হয় নাই, কিন্তু মোবাইলে আমাদের সাথে কথাবার্তা বলে বলতে ঠিক আছে।
সবাই বলবে আমি কেন ঢাকা যাই নাই করি না, আমার সময় হলে আমি ঢাকায় যাব। যেটাই হোক, এখন যে ঝামেলা হয়েছে সেটার জন্য তো আমাদের সময় লাগবে এবং কি টাইম লাগবে ওখানে, তো সেটা ইনশাল্লাহ দেখা যাবে কি হবে। জীবন মরণ বাইচা আছি, একটা না একটা হবে, কিছু না কিছু হবেই।
যাক, আর বিশেষ করে মানে এরা ঢাকা বর্তমানে আসতেছে না, ঢাকা আরও অনেক টাইম লাগবে গুছাইতে এটা।
আর আমরা এখন আসতেছি না, আমাদের কবে আসবো জানিও না, এমন আছে আপনাদের বিয়া হইলেও আসতে পারি।
আর আন্তরিক একটা ঘর, আমার যে আমার ঘরটা তো দেখছেন ওরকম একটা ঘর আপাতত করবো, কারণ ওখানে যদি বিল্ডিংও যদি ভবিষ্যতে করে তো একটা ঘর লাগবো মিস্ত্রি থাকার জন্য, করতে পারো না,
আর আমরা তো এত তাড়াতাড়ি বিল্ডিং করতে পারবো না, এটা এই যে কিছুদিন আগে জমি কিনছি, এখন অনেক টাকা ঋণ আছি, তো ওই টাকা শোধ কইরা তারপরে আবার দশ পনেরো লাখ বিশ লাখ জমাইয়া বাড়ি করা, মনে করেন আমার মেয়ে বড় হয়ে যাবো, অতদিন আমার মেয়েরও বিয়া দেওয়ার লাগবে, এমন একটা ইয়ায় পড়বো।
অনেক টাফ বাবা।
তো এখন অল্পের মধ্যে মানে ছোট একটা ঘর উঠাবো যাতে আমরা আসতে পারি, কারণ আমরা এমনি তো আমার বাবার বাড়িতে মাসে একবার হলেও আসি, তো সেই জায়গায় যদি আমার বাড়ি ঘর থাকে ওখানে আমি এক সপ্তাহ থাকতে পারবো। তো এই ইয়ে থিওরিতেই হলো ওইখানে বাড়ি ঘর করার উদ্দেশ্য নিয়েছি, এখনো সঠিক না করবো কিনা, তারপর দেখি কি হয় সামনে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনারা শুনলেন মিম আর বাবুর মুখে কথা কথাগুলো শুনলেন। অনেকে হয়তো আমারে হয়তো অনেকভাবে অনেক কথাই বলছেন কমেন্টের মাধ্যমে। তো যদি পারি হয়তো মিমের বা বাবুর কথা আপনারা শুনলে হয়তো জায়গাটা হয়তো ভালো মন্দ সব ধরনের বিচার করার মতো আছে। আর বিশেষ করে এরা এরকম কিছু না যে এরা দেশে যা আইসে আর যাইব না, তার ফ্যামিলির সাথে গ্যাঞ্জাম, তা না। হয়তো কথাবার্তিতে হয়তো এদের এদের সাথে শেয়ার না করেই এইগুলো হয়ে গেছে হয়তো ভুলবশত। যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যদি অবশ্যই আপনারা হয়তো ভালো মন্দ বিচার করার মানুষ। আর এই ব্যাপারে হয়তো আমি আর বেশি কিছু বলবো না। তাই যেহেতু মিম ছোটো বোন আর বাবু ছোটো ভাই, ঠিক আছে, যদি বা আমার সমবয়সী হইতো হয়তো একটা কথাবার্তি বললে বলার মতো একটা লাইন ছিল। যাক, আপনারা ভালো থাকবেন আর সবাই সবার সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ।